जब पॉपकॉर्न सॉल्टेड सिर्फ नहीं है, उसमें कैरमलाइज्ड पॉपकॉर्न भी मार्केट में आता है एडेड शुगर के साथ। अरे पॉपकॉर्न के ऊपर इतना चर्चा चाहिए क्या? इसीलिए पॉपकॉर्न का ट्रीटमेंट में जब तक वो नमकीन है, सॉल्टेड है, मसाला एडेड है, चटपटा मसाला है, चिली पाउडर है, कुछ हो, वो सब 5%, am I right? But when it has added caramelized sugar, it is no longer namkeen.
GST যে ভুলভাবে চালু করা হয়েছিল তা বুঝতে মোদী সরকারের লেগে গেল 9টি বছর। আর এর মধ্যে আমার আপনার গাঁট থেকে হাজার হাজার টাকা বেরিয়ে গেল। কিন্তু এমন তো নয় কেউ GST-র এই মারাত্মক প্রহার নিয়ে কোনো কথা বলেননি।
इसको आप बिना पायलट प्रोजेक्ट मत लागू कीजिए, देश का नुकसान हो जाएगा। जो हमने बनाया है, पूरे देश ने प्यार से, खून पसीने से अर्थव्यवस्था खड़ी की है, नष्ट हो जाएगी। नरेंद्र मोदी कहते हैं नहीं, मैं तो 12 बजे रात को गब्बर सिंह टैक्स लागू करके ही दिखाऊंगा।
পথে ঘাটে সমালোচনা হয়েছে, প্রতিটি বণিক সংগঠনের মিটিংয়ে কথা হয়েছে, কত ছোট ব্যবসা লাটে উঠেছে, বাড়ির বয়স্কদের মাসকাবারি ওষুধ কিনতে গরিব নিম্নবিত্ত মানুষের নাভিশ্বাস উঠেছে, জীবন বিমা বা মেডিক্লেমের প্রিমিয়াম নিয়ে কত মানুষ সংবাদপত্রে চিঠি লিখেছেন, কিন্তু কারো কথায় কর্ণপাত করেনি মোদী সরকার। বরং অনেক ক্ষেত্রে উল্টে ধমকও দেওয়া হয়েছে। মনে করুন, তামিলনাড়ুর একটি ছোট ব্যবসায়ীদের সভায় অর্থমন্ত্রীকে এই জটিল GST-র ফলে কিভাবে ব্যবসা মার খাচ্ছে তা জানিয়েছিলেন একজন ছোট ব্যবসায়ী। তাকে পরে আলাদা করে ডেকে ধমকেছিলেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। পরে সেই ভিডিওটি ভাইরাল হয়। আর তার পপকর্নে GST নিয়ে বক্তব্য তো একেবারে ইতিহাসে ঠাঁই পেয়েছে। এই ভুল GST নিয়ে এতটাই দম্ভ, এতটাই ঔদ্ধত্য ছিল মোদী সরকারের। আর সাধারণ মানুষের এই কথাটি গত 9 বছর ধরে তুলে ধরেছিলেন রাহুল গান্ধী। নিয়ম করে প্রতিটি সভায় তিনি অন্য বিষয়ের সঙ্গে GST-কে গব্বর সিং ট্যাক্স বলতেন।
इसको आप बिना पायलट प्रोजेक्ट मत लागू कीजिए, देश का नुकसान हो जाएगा। जो हमने बनाया है, पूरे देश ने प्यार से, खून पसीने से अर्थव्यवस्था खड़ी की है, नष्ट हो जाएगी। नरेंद्र मोदी कहते हैं नहीं, मैं तो 12 बजे रात को गब्बर सिंह टैक्स लागू करके ही दिखाऊंगा।
তারা ক্ষমতা এলে যে এটা পাল্টে দেওয়া হবে তাও বারবার বলেছেন তিনি। আর এতেই কি বদলে গেল খেলা? আর এর রাজনৈতিক ফল কি হলো? এরপরে প্রশ্ন উঠে গেল, সরকারটা কি তাহলে এখন রাহুলের দেখানো পথে চলছে? কারণ রাহুল যে ইস্যুগুলো নিয়ে মোদী সরকারের প্রবল সমালোচনা করছেন, প্রথমে তা নিয়ে কটুবাক্য বলেও কিছুদিন পরে সেগুলিই ঘোষণা করছেন নরেন্দ্র মোদী, আর তার ফসল তুলছেন রাহুল গান্ধী এবং বিরোধীরা।
আর কতটা বিপদগ্রস্ত হলে এভাবে নিজেদের ঔদ্ধত্যকে মাটিতে মিশিয়ে নিজেদের ফেলা থুতু নিজেরা গেলা যায়? আজকের এই এপিসোড মোদির এই অসহায় অবস্থা নিয়েই আপনাদের সামনে আনব এরকম রাহুলের কয়েকটি দাবির কথা, যা প্রথমে প্রবল সমালোচনা করেও শেষ পর্যন্ত সেই পথেই হাঁটতে বাধ্য হচ্ছে মোদী সরকার। ছোট্ট এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে এটি লাইক ও শেয়ার করে আরও মানুষের কাছে পৌঁছে দিতে ভুলবেন না, কারণ গদি মিডিয়া এই বিষয়টি নিয়ে একটা কথাও সামনে আনবে না। তারা উল্টে মোদির এই ভুল শোধরানোকে, এই এতদিনের পকেট কাটাকে তার মহানুভবতা বলেই ভাবমূর্তি উদ্ধার করার কাজে নেমে পড়েছে। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। GST যে সাধারণ মানুষের প্রচণ্ড ক্ষোভের কারণ হয়ে উঠেছে তা বুঝতে মোদী সরকারের সময় লেগে গেল এতগুলো বছর। আর এই 9 বছর ধরে আমজনতা তার গুণাগার দিয়ে গেলেন। অথচ এই বিষয়টি যে সাধারণ মানুষ এবং ছোট কারবারিদের সর্বনাশের অন্যতম কারণ তা বারবার বলে আসছিলেন বিরোধীরা, বিশেষ করে রাহুল গান্ধী। কিন্তু তার কথা শুনলে তো মান থাকে না মোদী সরকারের। আর তাই 9 বছর ধরে আমাদের প্রত্যেকের পকেট কেটে কোটি কোটি টাকা রাজকোষে ভরে অবশেষে মোদী সরকার ভুলটা বুঝতে পারল। আর বিহারের ভোটের আগে তাই নিজেদের 9 বছরের পাপের প্রায়শ্চিত্ত করেই কি ভোটারদের মন জয়ের প্রাণপণ চেষ্টা করলেন নরেন্দ্র মোদী? আজ সকালেই বিহারের এক সাংবাদিক বন্ধুকে ফোন করেছিলাম। তিনি জানালেন, বিহারে আজ সকাল থেকে বন্ধ পালন করছে বিজেপি। বিহারের মহিলা মোর্চা এই বন্ধ ডেকেছে। গোটা বিহার জুড়ে সরকারি মদতে এই বন্ধে কার্যত তাণ্ডব চালাচ্ছে বিজেপি কর্মীরা। ভাবুন, সরকারে থাকা শাসক দলই সরকারি অফিসে ঢুকতে দিচ্ছে না সরকারি কর্মীদের। তারাই স্কুল বাস আটকাচ্ছে, হাসপাতালে যাওয়া রোগীদের গাড়ি, অ্যাম্বুলেন্স আটকে দিচ্ছে, এমন ছবিও সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এই বন্ধ ডাকার কারণটা কি? কারণ মোদির মাকে অপমান করেছে বিহারের এক অজ্ঞাত কুলশীল ব্যক্তি, যাকে দেখা গিয়েছে কংগ্রেসের মঞ্চ থেকে গালাগালি স্লোগান দেওয়ার মতো ঘৃণ্য কাজ করতে। এই লোকটির যত নিন্দা করা যায় ততই কম পড়বে। এর নিন্দা আমি আগের ভিডিওতে করেছি। কারো মাকে গালি দেওয়ার মতো নীচতা আর হতেই পারে না। কিন্তু সেই সঙ্গে প্রশ্ন করছি, এই কাজ কি বিজেপি নেতা, এমনকি আমাদের প্রধানমন্ত্রী স্বয়ং করেননি? রাহুল গান্ধীর মাকে জার্সি গাই বা বার ড্যান্সার কারা বললেন?
কারো মাকে কারা বলেছিলেন কোটি টাকার গার্লফ্রেন্ড? আর তাই এই বন্ধের প্রতিবাদ করছেন বিহারের সাধারণ মানুষও। তারা রাস্তায় নেমে রুখে দাঁড়াচ্ছেন, তার ভিডিও সামনে আসছে। আর সেই সঙ্গে একটা কথা এখন বিহারে চালু হয়ে গেছে, পাপ্পু আব পাপ্পা বান গয়া। কারণ একসময় যাকে পাপ্পু বানাতে কোটি কোটি টাকা খরচ করা হয়েছিল, এখন মোদির প্রতিটি নীতি কি তার কথা মতো হচ্ছে? কীরকম? লোকসভায় রাহুলের চীন নিয়ে বক্তব্য, এবং এরপরে শুনুন আমাদের বিদেশমন্ত্রী কিভাবে এজন্য রাহুলের কথাকে কটূক্তি এবং মজা করছেন।
That there is a China-Pakistan nexus. And today, sir, people are offering great wisdom on China. In fact, some people have even said that I am not that well versed on China. Sir, I've only spent 41 years in foreign service, only been the longest serving ambassador. But sir, there are China gurus now. One, sir, is honorable member sitting across me, whose affection for China is so great, sir, उन्होंने एक संधि बना ली थी चाइना और इंडिया की, चिंडिया। हाँ, तो इतनी मोहब्बत थी सर कि उसको संधि बना ली थी। हाँ, अब सर इनको छोड़िए, इनके अलावा एक और चाइना गुरु है।
আর আজ মোদি নিজে কি করছেন? এবার আসবো জাতিগত জনগণনা নিয়ে রাহুলের কথায়। এর বিরুদ্ধে কথা বলেননি এমন কোনো বিজেপি নেতা দেখেছেন কি? আর তারপর কি হলো? পহেলগামের কাণ্ডের মধ্যেই হঠাৎই রাহুলের কথা মতো এই জাতিগত জনগণনা করার কথাই ঘোষণা করে দিল মোদী সরকার। এমন ইউটার্ন দেখে অন্ধভক্তরাও হতভম্ব হয়ে গেলেন। আরও জনপ্রিয়তা বাড়ল রাহুলের। প্রত্যন্ত শ্রেণীর মানুষও বুঝে গেলেন রাহুল ইস্যু তুললে তা করতে বাধ্য হন মোদী। একই কাণ্ড হলো রাহুলের ভোটার তালিকার কারচুপি নিয়ে সাংবাদিক সম্মেলনের পরে। এই সাংবাদিক সম্মেলনের পরে বিজেপির নেতা অনুরাগ ঠাকুর পাল্টা সাংবাদিক সম্মেলন করে প্রিয়াঙ্কা গান্ধীর কেন্দ্রের প্রায় 1 লক্ষ ভুয়ো ভোটার থাকার প্রমাণ হাজির করে দিলেন। মানুষ অবাক হয়ে গেল, তাহলে ঠিক কথাই তো বলেছিলেন রাহুল, নির্বাচন কমিশন ভোট চুরি করেছে। এই 1 লক্ষ ভোট তো নির্বাচন কমিশনই ঢুকিয়েছে, আর তা সত্ত্বেও প্রিয়াঙ্কা জিতেছেন 3 লক্ষেরও বেশি ভোটে। এরকম সেম সাইড গোল করার পরেও অবশ্য নির্বাচন কমিশন অনুরাগ ঠাকুরকে ক্ষমা চাইতে বলতে একেবারেই ভুলে গেল। আর এতে আবার সামনে এলো রাহুলের কথাই, নির্বাচন কমিশন বিজেপির হয়েই কাজ করছে। আর কংগ্রেসের মুখপাত্র পবন খেড়া আবার প্রশ্ন তুললেন, যে কাজ করতে কংগ্রেসের 6 মাস সময় লেগে গেল, তা অনুরাগ ঠাকুর কি করে কয়েক ঘন্টায় করে ফেললেন?
अनुराग ठाकुर को प्रेस कॉन्फ्रेंस करे हुए अब 24 घंटे होने वाले हैं थोड़ी देर में। बताइए, नोटिस आया हो तो।
नंबर 1, जो हम कह रहे थे एक विधानसभा क्षेत्र महादेवपुरा के लिए, उसके आंकड़े लाकर, उन आंकड़ों को लाने में हमें 6 महीने लगे, क्योंकि वो प्रिंटेड 7 फुट ऊंची ढेर आपको कागजों का दिखाया, सैकड़ों किलो वजन। एक विधानसभा क्षेत्र महादेवपुरा 6 महीने लगे कांग्रेस पार्टी को, क्योंकि इलेक्ट्रॉनिक वोटर लिस्ट हमें नहीं दी गई। अनुराग ठाकुर बीजेपी के सांसद, 6 लोकसभा क्षेत्रों का 6 दिन में सारे आंकड़े उनको मिल गए। बताइए कैसे मिले? हमारा सवाल है, हमारा सवाल चुनाव आयोग से भी है, हमारा सवाल बीजेपी से भी है। जब ये आंकड़े हैं आपके पास, जब इलेक्ट्रॉनिक वोटर लिस्ट है आपके पास, तो कांग्रेस को क्यों नहीं मिलती, विपक्ष को क्यों नहीं मिलती?
তাহলে কি রাহুলের আরও একটা কথা মিলে গেল যে বিজেপির কাছে ডিজিটাল ভোটার তালিকা আছে, তা দেয়া হচ্ছে না শুধু বিরোধীদেরই? এর আগে বলেছিলাম রেলের ইঞ্জিন চালকেরা রাহুলের কাছে এসে বলেছিলেন রেল এসি হলেও তাদের ইঞ্জিনের ছোট্ট কামরাটি ভয়ঙ্কর গরম, সেখানে একটা শৌচালয়ও নেই, অমানসিক কষ্টে কাজ করতে হয় তাদের। আর কিছুদিন পরে দেখা গেল এরকম একটি এসি এবং শৌচালয় সহ ইঞ্জিন উদ্বোধন করছেন মোদী। কিন্তু জিএসটির বিষয়টি আরও অনেক গুরুত্বপূর্ণ। এখন নতুন জিএসটি কাঠামোতে যে পরিবর্তন এনে সাধারণ মানুষকে ছাড় দেওয়া হলো, তা আগে করতে অসুবিধে কি ছিল? এ নিয়ে তো এখন প্রশ্ন উঠবেই। এমনকি ঘাটতি মেটানোর জন্যে কোকাকোলা ইত্যাদি যে সমস্ত ক্ষতিকর পণ্যের উপরে 40% কর বসানো হচ্ছে, সেগুলো তো হঠাৎ আকাশ থেকে পড়েনি। এখন তাতে কর বসিয়ে যদি এই ঘাটতি মেটানো সম্ভব হয়, তাহলে তা 9 বছর আগে করা হয়নি কেন? কার স্বার্থে? ভোটে টান না পড়লে কি এই কথা মাথাতেই আসতো না মোদী সরকারের? মানে পাপ্পু কি এখন সত্যি পাপ্পা হয়ে উঠছেন? আর তার দেখানো দিশাতেই কি চলতে বাধ্য করছেন মোদীকে? এর জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।